রাজনীতি আর যুদ্ধে এখানে ছলনার আশ্রয় নিলে এমন কিছু অন্যায় হয় না। সবসময় দেখতে হবে আমার জিত কিসে হবে। সেই জিত যদি অন্যায় পথেও হয় তবুও কিন্তু অনেকে মনে করে তাদের জয় হচ্ছে, কিন্তু না, সত্যের পথে থাকলে একটু ধীরে ফল পাওয়া যায়, কিন্তু অ্যাকচুয়ালি জয় কিন্তু তাদেরই হয়। আমরা দেখেছি অনেক ধর্মীয় যুদ্ধে, কুরুক্ষেত্রের যে মহাযুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে কিন্তু পাণ্ডবদের পক্ষে পঞ্চ পাণ্ডব আর শুধু শ্রীকৃষ্ণ ছিল, আর কৌরবদের পক্ষে যুদ্ধ হয়েছিল অনেক লোক, শত শত সৈন্য, তারা 100 ভাই সবাই মিলেও কিন্তু এই পাঁচজন পঞ্চ পাণ্ডবকে রক্ষা মানে হারাতে পারেনি। তাদের রক্ষার জন্য স্বয়ং ভগবান তার দিকে হাত বাড়িয়েছিল, তার রথের সারথি হয়েছিল। তার সত্যের জয় সব জায়গায় হবে, ভেঙে পড়ো না। শত্রুপক্ষ সবসময় চাইছে তোমাদের মনোবল ভেঙে দিতে, তোমাদের আত্মবিশ্বাস নষ্ট করে দিতে। এমন কিছু কাজ তারা এখন করবে, আরও করবে, যাতে আমরা ভয় পেয়ে সন্দীপের পাশ ছেড়ে চলে যাই। অতএব মনোবল রাখো, সত্যের উপর ভরসা করো, বিশ্বাস করো, জয় আমাদের হবেই। লড়াই করব, লড়াই করে জিতব, খল পথে পেছন দিয়ে জেতার চেষ্টা আমরা করব না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা সকলকে। নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ছুটির দিন, দুপুরবেলা খটখটে রোদ, গরম, তার মধ্যে ভিডিওটা করতে বসেছি। যাই হোক, আজকে আমরা সকালে ভিডিওটা দেখলাম সোনাদীপ ভাইয়ের, টিনের সোনাদীপ ভাইয়ের। সে এখন সন্দীপকে মানে লম্পট দুশ্চরিত্র প্রমাণ করার শত চেষ্টা করছে। কোনো লাভ নেই, কোনো লাভ নেই। গলা ফাটা চিৎকার আর নিজের মুখের আওয়াজ বিফলে যাবে। কোনো রকম চেষ্টা করে সন্দীপকে ফাঁসানো যাবে না। আচ্ছা বন্ধুরা, অনেকে যারা চিন্তা করছো সন্দীপ এটা কী করলো, সন্দীপকে এটা আমরা এইভাবে দেখতে চাইনি, আমরা সন্দীপকে এইভাবে দেখতে চাই না, তাহলে কিভাবে সন্দীপকে দেখতে চাও একবার বলো তো? দেখো তো এই ছবিটা, তোমরা কি সন্দীপকে এই রূপে দেখতে চাও? দেখতে চাই এই রূপে? কমেন্ট করো যে হ্যাঁ, আমরা সন্দীপের এই রূপে দেখতে চাই। কারণ সন্দীপের বউ চলে গেছে, তাই না? সন্দীপের বউ চলে গেছে, আর সে নিজেকে সন্ন্যাসী করে একদম বউয়ের শোকে শোকাতুর হয়ে এই বেশে ঘুরে বেড়াবে, তাই তোমরা চাও, তাই না? এইভাবে দেখলে তোমরা খুশি হও। টিন কি চেয়েছিল বন্ধুরা? টিন চেয়েছিল সন্দীপ সে চলে যাওয়ার পরে উদাসীন হয়ে, উদাসীন হয়ে পাগলের মতো ঘুরে বেড়াবে। সে ঘুমাবে না, সে খাবে না, সে জামা প্যান্ট পরবে না, মানে নিয়মিত নূতন জামা প্যান্ট পরবে না। বউয়ের শোকে শোকে পাগল হয়ে মদ খেয়ে, এইসব নোংরা জিনিস খেয়ে একদম নিজেকে দেবদাস বানিয়ে রাখবে। আর সে অন্য পুরুষের সঙ্গে, তার প্রেমিকের সঙ্গে ফুর্তি করে বেড়াবে। এগুলো দেখে সন্দীপ এরকম বেশে থাকবে, এটাই কি তোমরা চেয়েছিলে? তাই যদি হয় তাহলে বুঝবো তোমরা সন্দীপকে কোনোদিন ভালোই বাসোনি। একটা সুস্থ স্বাভাবিক পুরুষ মানুষ 9 মাস তার বউ যদি তার পাশে না থাকে, সে যদি এই বেশে ঘুরে বেড়ায়, তাহলে সে যে পুরুষ ছিল না এটাই প্রমাণ হবে। এবং সেটাই টিন করতে চেয়েছে। যখন দেখছে চারিদিক দিয়ে ফেসে গেছে, যখন দেখছে চারিদিক দিয়ে ফেসে গেছে, তখন একটাই রাস্তা বেছে নিয়েছে, আমি যেমন নোংরামি করেছি, সন্দীপকেও ঠিক সেই নোংরা গাটারে আমি ফেলবো, সেই নোংরা গাটারে আমি ফেলবো। এবং তার জন্য তো একজন আছেই, তার দিদি ভাই, তার মুখ দিয়ে তো কিছু আটকায় না। সে তার হাজবেন্ডের পাশে বসে নোংরা থেকে নোংরাতম ভিডিও করে এবং সেগুলো এডিট করে যখন ছাড়ে, সেই চ্যানেলটা ওর হাজবেন্ড রীতিমতো ভিজিট করে। এই যে হাতের কাজ, আরে চাষা ভুষো ছেলে, সে কোদাল কোপাতেও জানে, সে মাটি খুঁড়তেও জানে, আর সেই হাতে যদি সে হাতের কাজ করে, কোনো সুস্থ স্বাভাবিক মহিলা ঠিক থাকতে পারে না, ঠিক থাকতে পারে না। তাকে একজন সুপুরুষ, একজন যার বউ চলে গেছে সেই পুরুষকে সঙ্গ দেওয়ার জন্য অনেক মেয়েদের এরকম হয়। অনেকে আসে মজা নিতে, আবার অনেকে আসে ভালোবেসে তার পাশে দাঁড়াতে। এবার সন্দীপ বুঝবে কি করে যে কে মজা নিতে এসেছে আর কে ভালোবাসে তার পাশে থাকতে চায়? তাকে তো ট্রাই করে দেখতে হবে। আর সত্যি কথা, এখনকার যুগ অন্যরকম হয়ে গেছে। এখনকার ছেলে মেয়েরা বিয়ে করার আগে তারা দেখে নেয় স্বামী স্ত্রী ঠিকঠাক তাদের সম্পর্কটা থাকবে কি না। তারা ঘুরবে ফিরবে, একসঙ্গে খাওয়া দাওয়া করবে, একে অপরকে চেনার সুযোগ দেবে, তারপরে বিয়ে করবে। কিন্তু সন্দীপের বিয়েটা যখন হয়েছিল, বাড়ির উপর এসে চেপে বসেছিল মেয়েকে নিয়ে মা। সামনের ওপর একটা কচি বাচ্চা মেয়েকে রেখে টোপ হিসাবে ব্যবহার করে সন্দীপের মতো ছেলেকে টোপে গেঁথে তুলেছিল তার শাশুড়ি। এবং সেই হাঁড়ি কাঠে সন্দীপও গলা দিয়েছিল, তার মা বাবারও সমর্থন ছিল। কিন্তু সেই সময় একটা লোক কিন্তু বলেছিল, এই হস্তিনী মেয়ে সন্দীপের সঙ্গে টিকবে না। তার কথাই কিন্তু ভবিষ্যৎবাণী হিসাবে হয়ে গেল।
এবার 9 মাস আগে সন্দিপের স্ত্রী বাড়ি থাকতে সে যদি কোনো মানে অন্য মহিলা, বিবাহিত মহিলা কিংবা কোনো কুমারী মেয়ের সঙ্গে সম্পর্ক করে তাকে ভাগিয়ে নিয়ে বাড়িতে নিয়ে আসে কিংবা কোনো হোটেলে যায়, তার প্রমাণ যদি কোথাও থাকে তাহলে আমরা বিশ্বাস করব যে সন্দীপ ভালো ছেলে নয়। কিন্তু এখন আমরা কি দেখছি, 9 মাস আগে তার বউ বেরিয়ে গেছে, তার চোখের সামনে সেই বউ নিয়ে কি জয় শ্রীরাম করে বাসের মধ্যে ঢুলোঢুলি করছে। রাম লীলাক্ষেত্র অযোধ্যায় যেখানে মন্দির তৈরি হয়েছে সেখানে গিয়েছে পরিবারের সঙ্গে, যেখানে মা, বৌদি এবং কে গিয়েছে, ফোকলা। আমরা তার প্রমাণ যথেষ্ট সে ইচ্ছা করে দিয়েছে। তারপরেও তার স্বামী ঘরে বসে এই বেশে কি করবে, ধ্যান করবে নাকি কলকেতে দম দিয়ে পাগল হয়ে উদম ঘুরে বেড়াবে, নাকি শ্মশানে মশানে ঘুরে বেড়াবে? কি চাও তোমরা, কি চাও তোমরা? যেটা চাইছো সেটা কোনোদিনই হবে না, কোনোদিনই হবে না। ডিভোর্সের নোটিশটা কে আগে করেছিল, সন্দীপ না টিন? টিন করেছিল। আর যেসব এলিগেশন সন্দীপের বিরুদ্ধে লাগানো হয়েছে, মহামান্য আদালত প্রথম ডেটেই বুঝে গেছে এগুলো ভুল ইনফরমেশন। সত্যি কথা বলে যেটুকু হয়েছে সেটুকু বলে যদি কেসটা ফাইল করতো তাহলে হয়তো কিছুটা সুবিধা পেলেও পেত। আর এখানে সত্যি টর্চারের কোনো কাহিনী তো নেই, কিন্তু কেস সাজানোর জন্য তাও এতদিন পর যাকে বাড়ি থেকে বের করে দেয়া হয়নি, যে স্বেচ্ছায় বেরিয়ে গেছিল, বেরিয়ে যাওয়ার আগে জামা কাপড় সমস্ত তথ্য সুটকেসে ভরে নিয়ে গেছে, শুধু নিতে ভুলে গেছে ছেলেটা। ভুলে গেছিল কি? ভুলে গেছিল কি? অ্যাকচুয়ালি ও ছেলেকে নিতে চায় না, এখনও ও ছেলেকে নিতে চায় না, এখনও ছেলেকে নিতে চায় না। কারণ ও জানে ছেলে নেওয়ার কথা বলে যদি আমি সন্দীপকে ভয় দেখাতে পারি, সন্দীপ এসে আমার পায়ে পড়বে, সন্দীপ এসে আমার পায়ে পড়বে। জানে যে সন্দীপ জীবনের থেকেও ছেলেকে বেশি ভালোবাসে, কিন্তু এটা জানে না, এটা বুঝতে পারছে না যে সত্যের জন্য লড়াই করতে গিয়ে যদি তার সব হারাতে হয় তবু সে নিজের ছেলের জন্য সব কিছু হারাতে ব্যস্ত আছে, কিন্তু সত্যকে সে জলাঞ্জলি দেবে না। একটা কথা বলি টিনতোকে, তুই ছেলেকে নিয়ে যা, নিয়ে গিয়ে দেখ না কদিন রাখতে পারিস।
তুই নিজেও জানিস ওই ছেলেকে তুই 24 ঘন্টা রাখতে পারবি না। আর যদি রাখতেই পারতিস, তোর যদি সেই ভরসা নিজের ওপর তোর থাকতো, তাহলে ছেলেকে ফেলে তুই যেতিস না। আজকে বন্ধুরা, তোমরা যারা ভেঙে পড়ছো, সন্দীপ এটা কি করলো? সন্দীপ কিছুই করেনি, কিছুই করেনি। প্রাকৃতিক যে ঘটনাগুলো সেগুলোকেও অস্বীকার করতে পারে না। আমরা রাতে খেয়ে দিয়ে ঘুমাই, আমাদের যদি সকালবেলা উঠে টয়লেট এবং বাথরুম পাই, এটা স্বাভাবিক ধর্ম, এটা স্বাভাবিক ধর্ম। এবং সেই ধর্মের সঙ্গে সাড়া দিয়ে আমাদের নিত্যক্রিয়া পরিষ্কার করাও আমাদের একটা কাজ। এই কাজকে আমরা আমাদের যে সারা স্বাভাবিক পরিস্থিতি শরীরের যে সাড়া দেয় তাকে সাপোর্ট করাটাই আমাদের শরীরের স্বাস্থ্যের পক্ষে উপকারী। তেমনি মানুষের জীবনেও যাদের বয়স আছে, বিশেষ করে পুরুষ মানুষ, তারা কিন্তু তাদের শারীরিক চাহিদাকে ধরে রাখতে চাইলেও পারে না। কারণ তার তো একা জীবন, তার বউ তো গিয়ে একেবারে ফুর্তি করে বেড়াচ্ছে, আজ এখানে কাল এখানে সব কিছু করে বেড়াচ্ছে, সংসার সন্তান স্বামীকে ফেলে। কিন্তু সন্দীপ সংসারটাকে বজায় রেখেছে, তার ছেলের প্রতি দায়িত্ব কর্তব্য সব পালন করছে, মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য সব পালন করছে। সমস্ত কাজের পরে রাতে যখন বিছানায় গিয়ে শোয়, ওই ছেলেটার একাকিত্ব কে মেটাতে পারে? আর সন্দীপ তো নিজেই বলেছে যে আমিও পুরুষ, আমারও কামনা বাসনা আছে, আমিও ভালো থাকতে চাই, আমিও আমার ডিপ্রেশন কাটাতে কারো সঙ্গ পেতে চাই। সেই হিসাবে ফেসবুক থেকে যদি কিছু মেয়ে তার সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্টে থেকে তার সঙ্গে ফোনে আলাপ করে, এমন কিছু অন্যায় করেনি। হ্যাঁ, তাদের সঙ্গে যদি ভালো লাগে কারোর সঙ্গে সে দেখাও করতে পারে। কোথায় দেখা করতে গেছে? কফি শপে। কফি শপে গেছে, কি দরকার ছিল কফি শপে যাওয়ার? সে তো তার যৌবন জ্বালা মেটাতে অন্য কোনো রাস্তা পদ্ধতি পয়সা দিয়েও করতে পারতো, কিন্তু সেই নোংরামি তো সে করেনি। সে কি করেছে? তার একজন ভালোবাসার মানুষ যাকে সে বিশ্বাস করেছিল, সে হয়তো তাকে ভালোবাসতে চেষ্টা করেছিল, তেমন মানুষের সঙ্গে দেখা করতে গিয়ে অপর দিক থেকে যে চাহিদার কথা এসেছিল, সন্দীপ সেটা হয়তো এখনই পূরণ করতে পারেনি। সঙ্গে সঙ্গে তার প্রতি বিশ্বাসঘাতকতা করতে শুরু করেছে, হাত মিলিয়েছে শত্রু শিবিরে গিয়ে। কারণ সে এমত অবস্থায় অনেক কিছুই জানতে পেরেছে, যেহেতু সন্দীপের সঙ্গে তার হয়তো চ্যাটিং ফ্যাটিং হতো, ফোন আলাপ হতো, হতেই পারে, হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক, হওয়াটাই পুরুষত্বের লক্ষণ।
আজকে এই 9 মাস যদি সে কোনো কিছু না করতো, এমনি থাকতো, তাহলে কি প্রমাণ হতো সবার কাছে? সন্দীপ পুরুষ মানুষ নয়, সে বউয়ের সঙ্গে সম্পর্ক করতো না, যার জন্য তার বউটা অন্য পুরুষকে ধরে চলে গেছে। বারবার ওই টিনের দিদিভাই আমাদের বোঝাতে চেষ্টা করেছে না যে সন্দীপ শারীরিক সুখ দিতে পারতো না। একটা মেয়ে কোন কোন জন্য পরকীয়া করে, তাকে পরকীয়া করতে বাধ্য করানো হয়েছে। এমন কিছু কাজ সন্দীপ করেছে যাতে সে পরকীয়া করতে বাধ্য হয়। তাহলে কি প্রমাণ হতো? সন্দীপ নপুংস, সন্দীপ নপুংস। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, যে সন্দীপের কাছে এসেছিল সে অ্যাকচুয়ালি কে? কি সে সত্যি মহিলা তো, নাকি সন্দীপকে ঠকিয়েছে? অন্য কোনো কিছু দিয়ে সন্দীপকে ঠকাতে এসেছিল, নাকি সন্দীপের কাছ থেকে অভিনয় করে কিছু কল রেকর্ড, কিছু চ্যাট, কিছু ঘটনা সন্দীপকে ছোট করার জন্য শেয়ার করেছে? করতে থাক, কোনো কিচ্ছু এটা কেসের কোনো এফেক্ট পড়বে না, সন্দীপের ওই কেসের কোনো ইফেক্ট পড়বে না। এবার আমরা বলছি অবৈধ বিয়ে ছিল। সন্দীপ নাকি একটা কেস করেছে টিনের বিরুদ্ধে যে তাদের বিয়েটা অবৈধ ছিল। তা অপর পক্ষ থেকে বলা হচ্ছে যে অবৈধ বিয়ের অবৈধ সন্তান, তাহলে সন্তান অবৈধ সন্তানের দায়িত্ব মাই পাবে। কে বলেছে কিষাণু অবৈধ? বিয়েটা অবৈধ হতে পারে, কিষাণু অবৈধ নয়। সন্দীপ কিন্তু আগে জানতো না, তাকে জানিয়ে এই কাজ করা হয়নি। তাকে যদি এই কাজটা হয়ে থাকে সন্দীপের আড়ালে হয়েছে, সন্দীপকে জানানো হয়নি। সন্দীপ কিন্তু খুশি মনে তার বউকে ভালোবেসে বিয়ে করে তার বাড়িতে এনেছিল এবং তাদের ভালোবাসার ফসল কিষাণু। সে কিষাণু অবৈধ না, সন্দীপের সন্তান। আর সন্দীপের সন্তান বলেই সন্দীপের কাছে সন্তান নির্বিঘ্নে ছেড়ে টিন বাড়ি থেকে বেরিয়ে যেতে পেরেছে। এর থেকে আমরা জানতে পারি যে এবং বিশ্বাস করতে পারি যে টিন বাবার ছেলেকে বাবার কাছে রেখে চলে এসেছে, কেননা তার জীবনে তো অন্য পুরুষ আছে, আগে থেকেও ছিল আর বর্তমানেও থাকবে। হয়তো সেই পুরুষটির সঙ্গে এই অবস্থায় তার বিয়ে করা সম্ভব ছিল না, যার জন্য বাপের বাড়ি থাকতে দিতে চায়নি, বাবা মা বিয়ে চেষ্টা করেছে। সে হয়তো সন্দীপকে বিয়ে করে এই কটা বছর তার সঙ্গে কাটিয়ে গেছে নির্বিঘ্নে। হয়তো সন্তান সে আনতে চায়নি, কিন্তু কপালবশত সন্দীপের ভাগ্যে সন্তানটা চলে এসছে। ও তখন মনে ভেবেছে, নে তোর সন্তান তুই, থাকলো ভোলা থাকলো ঝোলা চললো ভোলা। ঝোলাটাকে, ছেলেটাকে ঝোলা মনে করে তার বাবার ঘাড়ে ফেলে দিয়ে সে তার লোটা কম্বল নিয়ে চলে গেছে প্রেমিকের কাছে। সেখানে যদি 9 মাস পরে সন্দীপ কোনো মেয়ের সঙ্গে প্রেম করে, অসুবিধা কোথায়? প্রেম মানুষের শরীর শারীরিক সুস্থতা বাড়ায়, মানসিক দুর্বলতা কাটায়। প্রেম মানুষের মধ্যে শান্তির বার্তা বহন করে।
তাহলে সন্দীপ যদি 9 মাস একলা থাকার পরে সে যদি কোনো মেয়েকে তার বান্ধবী হিসাবে তার সঙ্গে সময় কাটানোর জন্য কফি শপে যায়, কোনো অসুবিধা হয়নি। আর ডান্সিং কার, আহা হা হা, ডান্সিং কার, ওখানে সন্দীপ ছিল না, ওখানে অন্য কিছু ছিল। একটা ছবি তো দেয়া যেতে পারে যে সেই ডান্সিং কারটা সন্দীপের ছিল, আর তার ভিতরে যে ক্রিয়াকর্ম হচ্ছিল সেটা দেখিয়ে যদি একটা ছবি দেয়া যেতে পারে, তাহলে বিশ্বাস করলেও আমরা করতে পারি, বিশেষ করে আমি। নইলে আমরা তো ডান্সিং বাস আগে দেখে নিয়েছি, ডান্সিং বাস দেখে নিয়েছি, যেখানে 90 থেকে 20 সব ধরনের পাবলিক ওখানে নাচছিল, জয় শ্রীরাম জয় শ্রীরাম, তাই তো বাচ্চা বুড়া সবাই মিলে সেখানে তাকধিনাধিন করে নাচছিল, আর তার ফটোশ্যুট করছিল টিনের বয়ফ্রেন্ড। বুঝাতে পারলাম কি? তা টিন, তুই যতই পেনড্রাইভে ভিডিও ডাউনলোড করে রাখিস আর যতই কাগজ মানুষের বাড়ি পৌঁছাতে পারিস, আখেরে কোনো লাভ হবে না, তোর কটা পয়সা নষ্ট হবে। রাখ, আর পেনড্রাইভে ভিডিওগুলো দেখবি, দেখবি যে পরে যখন সময় কাটবে না তখন ভিডিওগুলো দেখবি, কোনো অসুবিধা নেই। সন্দীপের তুই এক গাছ লোমও বাঁকা করতে পারবি না, বুঝতে পারলি? তা সন্দীপকে আমি বলবো যে সন্দীপ, তুমি জীবনে এবার বিয়ে করার আগে 10খানা মেয়ের সঙ্গে সম্পর্ক করবা, একজনকে কথা দিবা যে আমার সঙ্গে দেখা করো, আমি তোমার সঙ্গে কথা বলবো, তোমার সঙ্গে সময় কাটাবো, যদি আমার মনে হয় যে তোমাকে আমার জীবন সঙ্গী আমি করতে পারি আমার ডিভোর্সের পরে, তাহলে তুমি থাকলে, নইলে এরকম করে এক এক করে সবগুলোকে দিয়ে এই 10টার মধ্যে যেটা তোমার ফাইনালি মনে হবে তার সঙ্গে তুমি সময় কাটাবে। সেটাও যদি ডুপ্লিকেট বেরোয়, কি 11 নম্বর চয়েস করবে। তোমার এখন সুযোগ জীবন সঙ্গিনী বাছাই করা, নূতন নূতন মেয়েদের সঙ্গে সম্পর্ক করা, কথা বলা, সময় কাটানো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। হাত দিলে, ঠোঁট দিলে, অ্যাকচুয়ালি আসল জিনিস দিলে না, এটাই হবে তোমার খেলা। বুঝতে পারলে? বোঝাতে পারলাম? এইটুকু না বলে পারছিলাম না, কারণ যে ধরনের নোংরামি সন্দীপকে নিয়ে করা হচ্ছে, বলা হচ্ছে, অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না, বাধা থাকে, সম্মানে বাধে, তারপরে সামাজিকতায় বাধে, যেগুলো ওই টিনের দিব্যাই বলতে পারে, আমরা সেগুলো বলতে পারি না, কারণ আমরা সামাজিকভাবে ভদ্রভাবে বসবাস করি। পাঁচজন মানুষের সঙ্গে বেশি ঘরের মধ্যে বসে, চার দেওয়ালের মধ্যে আটকে বসে থাকলে আমাদের দিন চলে না। আর সত্যি কথা ভিউয়ার্সরা, দু একজন আমাকে যারা ফোন করছো, মেসেজ করছো যে এবার কি হবে, নিশ্চিন্তে থাকো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। সন্দীপের বললাম না, সন্দীপের গা ভরা তো অনেক লোম বাবা, তার একটা লোমকে এরকম বাঁকা করতে পারবে না।
আর একটা কথা বলি, কল রেকর্ড একটু না, সবগুলো দে, সবগুলো দে। আর কল রেকর্ড, বাবা, কল রেকর্ড করে ডুপ্লিকেট গলা করে সেগুলো রিভিল করার ক্ষমতা আমাদের এই আছে, দীপ ভাইয়ের আছে, টিনের দীপ ভাই, আমার না, আমার না। যাই হোক, চেষ্টা কর। আর সন্দীপকে বলবো, এই কল রেকর্ড করা ভিডিওগুলো তুমিও ডাউনলোড করে পেন ড্রাইভে করে রেখো, সময় তোমার কাজে লাগবে। অবশ্য আদালতে না এই ভয়েস কলের কোনো মূল্য নেই, ভয়েস কলের কোনো মূল্য নেই, আর ফটোর তো মূল্য থাকবেই না। আমি দেখেছি যে ডিভোর্সের মামলা চলছে, ডিভোর্সের মামলা চলছে, সেইখানে মানে মহিলাটা খুব নোংরামি করে বেড়াচ্ছে, মহিলাটা নোংরামি করে বেড়াচ্ছে, আর পুরুষটা ঘরে বসে ওই গীতা পাঠ করছে, ভাগবত পাঠ করছে, আর এ সবসময় ভয়ে ভয়ে থাকছে, কখন কি হয়, তার বউ কখন কি করে, আবার সে টুকি মরে মরে বউয়ের ফষ্টি নষ্টির ভিডিওগুলো দেখছে। এটাই কি সন্দীপ? কখনোই না। সন্দীপ এটা হতে পারে না। সন্দীপ হচ্ছে বাঘের বাচ্চা, সে বাঘের মতো চলবে। আর সর্বশেষ বলি, কিষাণু তার বাড়িতেই, নিজের বাড়িতে থাকবে। কিষাণু তার নিজের বাড়িতেই থাকবে। আর আদালত, আদালত অন্ধ নয়, অন্ধ কানুন নয়। মেয়েটির কথায় আসি, সেই মেয়েটির কথা যার স্বামী কলকাতায় চাকরি করে, আসানসোলে 1.5 বছরের একটা বাচ্চা নিয়ে থাকে। তাহলে যার স্বামী বাড়ি থাকে না, সে কি এরকম পুরুষ খুঁজে বেড়ায় যে সময় কাটানোর জন্য অন্তত ড্যান্সিং কারে গিয়ে ওঠে? কিসের জন্য, কিসের লোভে? পয়সা না টাইম পাস? এই ধরনের কিছু মহিলা আমাদের সমাজে আছে যাদের স্বামীরা বাড়ি থাকে না, সবাই না, কিছু সংখ্যক আছে যে যাদের স্বামী বাড়ি থাকে না, সেই সুযোগ নিয়ে সে তার শারীরিক ক্ষুধা মেটায়, আবার হাত খরচ হিসাবে কিছু পয়সাও ইনকাম করে, আবার পুরুষদের টোপে ফেলে ব্ল্যাকমেলিং করে তাদের থেকে মোটা টাকা হিসাবে মোটা টাকা কামিয়ে নেয়। এগুলো এক ধরনের ক্রাইম। তাহলে আমি বলবো, সীমাকে বলবো, এই মহিলার পুরো ডিটেলস ওই পুরুষ তার স্বামীর কাছে তোমরা তুলে দাও, তার স্বামীর কাছে তুলে দাও। আর ওই মহিলাটির বিরুদ্ধে মানহানির মামলা করা হোক, সব কিছু উঠে আসবে। সে কেন সন্দীপকে ফাঁসাতে চেয়েছিল? সন্দীপ ফাঁসতে চায়নি বলে তার বিরুদ্ধে এই ধরনের ইমোশনালি ব্ল্যাকমেলিং করা হচ্ছে। সে গিয়ে ওই সোনাদীপ ভাইয়ের, আবার এমনও হতে পারে এ কোনো ভাড়া করা মেয়ে ছেলে যে ভাড়া খেটে বেড়ায়, যে এরকম পুরুষদের টোপ দিয়ে তুলে তাদের কাছ থেকে পয়সা ইনকাম করে, তথ্য জোগাড় করে, এই ধরনের হতে পারে। তা মামনি, তোমার সংসারটা বাঁচবে তো? তুমি যদি কারো সংসার ভাঙতে চাও, যদি দেখো তুমি লোকের সংসার ভাঙছো, তাহলে তোমার সংসার কি করে ভাঙতে হবে সেটাও কিন্তু আমরা জানি। বোঝা গেল কি? মুখোশ পরে বেশি দিন থাকা যায় না, মুখোশ পরে বেশি দিন থাকা যায় না। মুখোশ একদিন একদম টেনে ছিঁড়ে সবার সামনে আসল রূপ প্রকাশ পায়। তোমারও সময় হয়ে এসেছে তোমার মুখোশরূপী খেলা বন্ধ করার। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।